আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের নোটিফিকেশন বার আপনি কিভাবে লক করে রাখবেন। আমরা প্রত্যেককে কিন্তু মোবাইল ফোন কিন্তু লক করতে পারি, কিন্তু আমরা নোটিফিকেশন বার কিন্তু আমরা লক করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের নোটিফিকেশন বার আপনি কিভাবে লক করে রাখবেন। আর এই নোটিফিকেশন বারটা আপনি কেন লক করে রাখবেন, যাতে করে আপনার ফোনটি যখন লক করা থাকবে তখন অন্য কেউ যাতে আপনার নোটিফিকেশন বারটা এইভাবে টান দিয়ে যাতে করে আপনার ফোনের কোনো সেটিংস উল্টাপাল্টা করে না দিতে পারে। অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট ছেলেমেয়েরা থাকে, আমরা ফোন লক করে যাই, তখন তারা কি করে এইভাবে নোটিফিকেশন বার টান দেয়, টান দিয়ে দেওয়ার পর এখানে এরোপ্লেন মোড থাকে, এরোপ্লেন মোডটা কিন্তু অন করে দেয়। আর অন করে দিলে কিন্তু আমাদের মোবাইলের নেটওয়ার্ক কিন্তু চলে যায়, অর্থাৎ নেটওয়ার্ক থাকে না। তো এই সমস্যাটা কিন্তু অনেকেরই হচ্ছে যে নোটিফিকেশন বার লক না থাকায় অনেক সেটিং কিন্তু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার ফোনের নোটিফিকেশন বারটা কিন্তু আপনি এইভাবে লক করে রাখতে পারবেন, যাতে করে অন্য কেউ নোটিফিকেশন বারটা এনে এখানে উল্টাপাল্টা কোনো সেটিং করতে না পারে। কিভাবে এই সেটিংটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পাবেন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো আপনি এই লেখাটার উপর টাচ করে দিবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর স্ক্রল করে আবার নিচের দিকে আসবেন, আসলেই এখানে আপনি দেখতে পারবেন এখানে বড় করে একটা লেখা আছে item sound on the lock screen after sweeping down. তো আপনি এই লেখাটা দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, এই লেখাটার উপর টাচ করে দেবেন। এই লেখাটার উপর টাচ করে দিলেই আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে অপশন কিন্তু আছে এবং তিনটা লেখা আছে এবং তিনটা সুইচ বাটন আছে, এটা কিন্তু অন করে দেওয়া আছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম অন করে দেওয়া থাকতে পারে। তো আপনারা কি করবেন, এটা তিনটাই অফ করে দিবেন। এইভাবে তিনটাই মানে দুইটা অফ করে দিলে তিনটাই অফ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আপনি কি করবেন, অফ করে দেবেন। যখন আপনি অফ করে দিবেন তখন কিন্তু আপনার নোটিফিকেশন বার কিন্তু লক হয়ে যাবে। যেমন এখানে আসতেছে, এখন আমি কিন্তু ফোনটি লক করে দিব, অর্থাৎ বন্ধ করে দিব। বন্ধ করে দিলে কিন্তু আমার সাইডের স্ক্রিন চলে যাবে। তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু ফোনটি লক করলাম। দেখেন লক করে দেওয়ার পর এখন আমি এখানে সুইচ বাটন টিপবো, এখন কিন্তু লক করা আছে। দেখেন লক করা আছে। লক করা থাকা অবস্থায় কিন্তু আমার নোটিফিকেশন বার আসবে না। দেখেন আমি কিন্তু নোটিফিকেশন বার টান দিচ্ছি, এটা কিন্তু আসতেছে না। দেখছেন নোটিফিকেশন বার কিন্তু আসবে না। তো এটা কেন করবেন, দেখা যাচ্ছে আপনার ফোনটি আপনি লক করে রেখে গেছেন, এখন কি চাইলে কিন্তু আপনার ফোনের নোটিফিকেশন বারটা কিন্তু টানে আপনার কোনো সেটিং ম্যানেজ উল্টাপাল্টা করতে পারবে না, অর্থাৎ সেটিং কোনো উল্টাপাল্টা করতে পারবে না। এখন দেখেন লক কিন্তু এখন কিন্তু আমার কিন্তু এখানে নোটিফিকেশন বার কিন্তু আসবে না, আর আসবে না নোটিফিকেশন বার, যেটা আমি বন্ধ করে রেখেছি। তো আপনি চাইলে কিন্তু এরকম করে আপনি নোটিফিকেশন বার বন্ধ করে রাখতে পারবেন খুব সহজেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।